চন্দ্রবনের চিরন্তনী। অনেকদিন আগে, এমন এক সময় যখন রাজ্য ছিল অজস্র, নদী ছিল ময়ূরের পালকের মতো বর্ণময়, আর মানুষ বিশ্বাস করত জাদু ও দৈব বলে, তখন ছিল এক বিস্ময়কর রাজ্য, নাম তার চন্দ্রবন। এই রাজ্যের চারিদিকে ঘন জঙ্গল, মাঝখানে সুবিশাল এক সরোবর, আর তার ঠিক পারেই রাজপ্রাসাদ। এই রাজ্যের রাজা ছিলেন চন্দ্রনাথ, আর রানী চিরন্তনী। চন্দ্রবন রাজ্য খুবই শান্তিপ্রিয় ছিল, কিন্তু একটাই অভাব, তাদের কোনো সন্তান ছিল না। রাজার বয়স ৮৫-র ঘরে পৌঁছালেও রানীর চোখে ছিল এক আশার আলো। প্রতিদিন সরোবরের ধারে বসে তিনি দেবতাদের প্রার্থনা করতেন, যেন তারা একটিমাত্র সন্তান দান করেন। একদিন পূর্ণিমার রাতে, যখন আকাশে চাঁদ তার সর্বোচ্চ আলোয় ঝলমল করছিল, রানী সরোবরের ধারে বসে কাঁদছিলেন। হঠাৎ সরোবর থেকে উঠে এল এক সাদা পদ্মফুল। পদ্মের উপর বসে ছিল এক ছোট্ট পরী, রূপে যেন দুধে আলতা মেশানো আলো। তার নাম ছিল তারা। রানী মা, তারা বলল,
তোমার কান্না শুনে আমি এলাম। তুমি মা হতে চাও, তাই না?
রানী মাথা নাড়লেন। পরী বলল,
এখন বৃষ্টি পড়বে, সেই জলে ভিজলে সন্তান পাবে। পূর্ণিমার পরের সপ্তম দিনে তোমার কোল আলো করে আসবে এক মেয়ে শিশু, নাম রাখবে চিরন্তনী।
তখনই মেঘ ডাকতে লাগল ও বৃষ্টি শুরু হল। রানী সেই বৃষ্টির জলে ভিজতে লাগল। রাজা কিছু না বুঝলেও রানীর মুখে প্রথমবারের মতো এক প্রশান্তির ছায়া দেখলেন। ঠিক যেভাবে বলা হয়েছিল, সপ্তম দিনে জন্ম নিল রাজকুমারী, চোখে যেন নক্ষত্রের আলো, মুখে যেন সোনালি চন্দনের গন্ধ। চিরন্তনী বড় হচ্ছিল অপার সৌন্দর্য ও মমতার সঙ্গে। তার হাসিতে পাখিরা গান গাইত, বনের পশু পাখিরা তাকে খুব ভালবাসত। কিন্তু একদিন চন্দ্রবনের অরণ্যের সবচেয়ে গহীনে ছিল এক পুরনো জাদুকর, নাম তার কালভৈরব। সে ছিল এক নিষিদ্ধ মায়াবিদ্যার অধিকারী। বহু বছর আগে রাজা তাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিলেন তার কুকর্মের জন্য। কিন্তু সে প্রতিজ্ঞা করেছিল,
এই রাজ্যে যদি এক নতুন আলো জন্ম নেয়, আমি তাকে অন্ধকারে টেনে নেব।
চিরন্তনী যখন ১৬তে পা দিল, তখনই কালভৈরব জানল এই কন্যা শুধু সৌন্দর্যেই নয়, তার ভেতরে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি। এই শক্তি যদি সে পায়, তাহলে সে অমর হতে পারবে। একদিন এক রাতে কালভৈরব নিজে এলেন রাজকুমারীকে অপহরণ করতে। রাজপ্রাসাদে ঘোর অন্ধকারে ঢুকে সে চিরন্তনীকে জাদু করে সরোবরের ধারে নিয়ে গেল, যেখানে তার জন্মের কথা হয়েছিল।
পরী তারা তখন কোথায়? কোথায় সেই জাদুর বৃষ্টি? কিন্তু ঠিক তখনই সরোবরের মধ্য থেকে আবার উঠল সেই সাদা পদ্ম। এবার তার উপর বসে তারা নয়, একদল পরী। তারা সবাই মিলে ঘিরে ফেলল কালভৈরবকে। চিরন্তনী তখনও অজ্ঞান। এক পরী নামল চিরন্তনীর উপর, বলল,
এবার সময় এসেছে, রাজকন্যা, জাগো।
সঙ্গে সঙ্গে চিরন্তনীর জ্ঞান ফিরে এলো। চোখ খুলে সে চেয়ে দেখল কালভৈরবকে পরীরা ঘিরে দাঁড়িয়ে আছে।
আমি কে?
চিরন্তনী জিজ্ঞাসা করল।
তুমি চন্দ্রবনের চিরন্তনী। তোমার ভিতরে আছে জল, অরণ্য ও চাঁদের শক্তি।
চিরন্তনী নিজের দুই হাত সামনে বাড়াল, আর তার থেকে ঝড়ের মতো আলো বেরোল। কালভৈরব চিৎকার করে অন্ধকারে সে মিশে গেল। পরদিন রাজা ও রানী ফিরে পেলেন তাদের কন্যাকে। কিন্তু চিরন্তনী শুধু রাজকুমারী রইল না, সে হল চন্দ্রবনের রক্ষক। এখন থেকে প্রতি পূর্ণিমায় সে সরোবরের ধারে বসে গান গায়, যাতে কেউ কোনোদিন অন্ধকার ফেরাতে না পারে। আর সেই থেকে আজও চন্দ্রবনের কাহিনী ঠাকুরমারা বলেন নাতি নাতনিদের।
যে কন্যা চাঁদের আলোয় জন্মে, তাকে কোনো অন্ধকার জয় করতে পারে না।